আপনারা যারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য ফর্ম জমা করেছেন বা আবেদন করেছেন, তো আপনারা কীভাবে বুঝবেন আপনার লক্ষ্মী ভাণ্ডার হলো কিনা বা লক্ষীর ভান্ডার লিস্টে নাম উঠলো কিনা, কীভাবে চেক করবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো আমি এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অব্দি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন লক্ষীর ভান্ডার, লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা অনেকগুলো লিঙ্ক চলে আসবে। তো প্রথমে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন Lakshmir Bhandar government of West Bengal, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো উপরে আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, তো জাস্ট আপনারা এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, তো এখান থেকে আপনারা আধার কার্ডটা সিলেক্ট করবেন। আধার কার্ড সিলেক্ট করার পর এখানে সম্পূর্ণ আধার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা শো হচ্ছে, দেখে দেখে এখানে ফিল করে দিবেন। ফিল করে দেওয়ার পর আপনার সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, তো সাথে সাথে সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। তো অ্যাপ্লিক্যান্ট আইডি এখানে শো হবে এবং কবে আপনি আবেদন করেছিলেন, কবে অ্যাপ্রুভ হয়েছে, সম্পূর্ণ ডিটেলস এখানে শো হবে। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাস, তো আপনার পেমেন্ট স্ট্যাটাস এখানে শো হবে। তো এই যে আপনার আইডি এবং নেম এখানে শো হচ্ছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সম্পূর্ণ এখানে পেমেন্ট স্ট্যাটাস এখানে শো হবে, আপনি কোন কোন মাসে পেয়েছেন বা কোন কোন মাসে হয়তো আপনি পাবেন, সম্পূর্ণ ডিটেলস এখানে শো হবে। এবং এখানে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখে নেবেন এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস এখানে আপনারা দেখে নেবেন। যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনারা হয়তো পরের মাস থেকে আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনার এই রকম সমস্ত কিছু শো হয় আইডি, তো তাহলে আপনারা বুঝবেন যে আপনার লক্ষ্মী ভাণ্ডার লিস্টে নাম উঠে গেছে বা লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.